নমস্কার। কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতার নাম বিম্ববতী। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি সোনারতরী কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতায় আসি। রূপকথা সযত্নে সাজিল রানী, বাঁধিল কবরী। নবঘন স্নিগ্ধ বর্ণ নবনীলাম্বরী পরিল অনেক সাধে। তারপরে ধীরে গুপ্ত আবরণ খুলি আনিল বাহিরে মায়াময় কনক দর্পণ। মন্ত্র পড়ি শুধাইল তারে, কহ মোরে সত্য করি, সর্বশ্রেষ্ঠ রূপসী কে ধরায় বিরাজে। ফুটিয়া উঠিল ধীরে মুকুরের মাঝে মধুমাখা হাসি আঁকা একখানি মুখ। দেখিয়া বিদারি গেল মহিষীর বুক। রাজকন্যা বিম্ববতী সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সবাকার চেয়ে। তারপর দিন রানী প্রবালের হার পরিল গলায়, খুলি দিল কেশভার। আজানু চুম্বিত গোলাপি অঞ্চলখানি লজ্জার আভাস সম বক্ষে দিল টানি। সুবর্ণ মুকুর রাখি কোলের উপরে শুধাইল মন্ত্র পড়ি, কহ সত্য করে, ধরা মাঝে সব চেয়ে কে আজি রূপসী। দর্পণে উঠিল ফুটে সেই মুখশশী, কাঁপিয়া কহিল রানী, অগ্নি সম জ্বালা পরালেম তারে আমি বিষ ফুল মালা, তবু মরিল না জ্বলে সতীনের মেয়ে, ধরা তলে রূপসী সে সকলের চেয়ে। তারপর দিনে আবার রুধিল দ্বার শয়ন মন্দিরে, পরিল মুক্তার হার, ভালে সিঁদুরের টিপ, নয়নে কাজল, রক্তাম্বর পট্টবাস সোনার আঁচল। শুধাইল দর্পণেরে, কহ সত্য করি, ধরাতলে সবচেয়ে কে আজি সুন্দরী।
উজ্জ্বল কনকপটে ফুটিয়া উঠিল সেই হাসি মাখা মুখ। হিংসায় লুটিল রানী শয্যার উপরে, কহিল কাঁদিয়া, বনে পাঠালেম তারে কঠিন বাঁধিয়া, এখনো সে মরিল না সতীনের মেয়ে। তারপর দিনে আবার সাজিল সুখে, নব অলঙ্কারে বিরচিল হাসি মুখে। কবরী নূতন ছাদে বাঁকাইয়া গ্রীবা, পরিল যতন করি নবরৌদ্র বিভা। নবপীতবাস দর্পণ সম্মুখে ধরে, শুধাইল মন্ত্র পড়ি, সত্য কহ মোরে, ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী? সেই হাসি সেই মুখ উঠিল বিকশি মোহন মুকুরে। রানী কহিল জ্বলিয়া, বিষ ফল খাওয়ালেম তাহারে ছলিয়া, তবুও সে মরিল না সতীনের মেয়ে। ধরাতলে রূপসী সে সকলের চেয়ে। তারপর দিনে রানী কনক রতনে খচিত করিলা তনু অনেক যতনে। দর্পণের শুধাইল বহু দর্প ভরে, সর্বশ্রেষ্ঠ রূপ কার বল সত্য করে। দুইটি সুন্দর মুখ দেখা দিল হাসি, রাজপুত্র রাজকন্যা দোহে পাশাপাশি বিবাহের বেশে। অঙ্গে অঙ্গে শিরা যত, রানীরে দংশিল যেন বৃশ্চিকের মতো। চিৎকারে কহিল রানী, কর হানি বুকে, মরিতে দেখেছি তারে আপন সম্মুখে। কার প্রেমে বাঁচিল সে সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সকলের চেয়ে। ঘষিতে লাগিল রানী কনক মুকুর, বালু দিয়ে প্রতিবিম্ব না হইল দূর। মসি লেপি দিল তবু ছবি ঢাকিল না, অগ্নি দিল তবুও তো গলিল না সোনা। আছাড়ি ফেলিল ভূমে প্রাণপণ বলে, ভাঙিল না সে মায়া দর্পণ। ভূমিতলে চকিতে পড়িল রানী, টুটি গেল প্রাণ, সর্বাঙ্গে হীরকমণি অগ্নির সমান লাগিল জ্বলিতে। ভূমে পুড়ি তারি পাশে কনক দর্পণে দুটি হাসি মুখ হাসে, বিম্ববতী মহিষীর সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সকলের চেয়ে। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।